আলামিন, আল্লাহ আমরা আপনার কাছে
মুরাদনগরে খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী প্রয়াত বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার নবীপুর পূর্ব ইউনিয়নের এক নং ওয়ার্ড বিএনপির আয়োজনে গুঞ্জর উত্তরপাড়া বড় মসজিদ মাঠে এই দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। সাবেক ছাত্রনেতা ও চায়না বিএনপির যুগ্ম আহ্বায়ক আশরাফুল ইসলাম ওয়ালির ব্যবস্থাপনা ও সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি মনোনীত প্রার্থী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের ছোট ভাই কুমিল্লা উত্তর জেলা বিএনপি সদস্য কাজী শাহ আরিফিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী ইদ্রিস, উপজেলা বিএনপির সদস্য সোহেল আহমদ বাবু, কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক চঞ্চল রায়হান, সহসভাপতি শরীফ হোসেন খান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক খায়রুল হাসান, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ হোসেন খান, উপজেলা জাসাসের আহ্বায়ক আবু বকর সিদ্দিক, ইউনিয়ন বিএনপি সভাপতি রুহুল আমিন তুহিন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হাসান মাহমুদ, সিনিয়র সহসভাপতি ডাক্তার শফিক সরকার, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক সোহাগ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হেলাল উদ্দিন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রায়হান উদ্দিন, উপজেলা যুবদলের আহ্বায়ক সদস্য সাইফুল সরকার। এ সময় আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপি নেতা মুজিবুর রহমান, কবির আহমদ, মোমিন মিয়া, জহিরুল ইসলাম, আসাদুর রহমান সুমন, মোবারক হোসেন জুয়েল, ওমর ফারুক মোল্লা, হাবিবুর রহমান, জিলানী সাইফুল সহ নবীপুর পূর্ব ইউনিয়ন বিএনপি সকল অঙ্গ ও সহযোগী সংগঠন ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত করেন গুঞ্চর উত্তরপাড়া বড় জামে মসজিদের ইমাম মাওলানা রাকিবুল ইসলাম।
আল্লাহ ওনার স্বামী আল্লাহ এই দেশের জন্য যিনি প্রাণ দিয়ে গেছেন, আল্লাহ স্বাধীনতা সার্বভৌম সার্বভৌমত্ব রক্ষায় আল্লাহ বাংলার মানচিত্রে, পৃথিবীর মানচিত্রে আল্লাহ বাংলাদেশ নামক একটা শব্দ বসানোর জন্য আল্লাহ যিনি বাংলার মানুষের জন্য জীবন দিয়ে গিয়েছেন, আল্লাহ আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের কবরের রুহে।
তো যার উপলক্ষে এই দোয়ার মাহফিল, তিনি হলেন আমাদের, তিনি ছিলেন আমাদের গার্জিয়ান, তিনি ছিলেন আমাদের মাতৃতুল্য একজন মানুষ, যিনি বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্বের জন্য উনি জীবন দিয়ে গেছেন। ওনার স্বামী জিয়াউর রহমান সাহেব বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য যে জীবন দিয়ে গেছেন। এই পরিবারটা কেন একের পর এক জীবন দিয়ে যাচ্ছে? কারণ এরা বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্বের সাথে আপোষ করে না। আপনাদেরকে অনেকেই বিভ্রান্ত করতে পারে যে বাংলাদেশের এই জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসার জন্য বিভিন্ন দেশের সাথে আপোষ করে। এই ধরনের বিভ্রান্তিতে আপনারা কান দিবেন না, এবং বিভ্রান্তির মধ্যে অনেক কিছু জড়িত হয়ে গেছে আজকাল। ধর্মীয়ভাবে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। আসলে এখানে অনেকেই আছেন যারা কোরআন হাদিস ভালো বুঝেন এবং জানেন। আমি একটা সামান্য ক্ষুদ্র মানুষ হিসেবে আপনাদের কাছে এই কিছুদিনের যতগুলা ফিতনা ফাসাদ এই সমাজে চলতেছে রাজনীতিকে কেন্দ্র করে, বিশেষ করে সামনের ইলেকশনকে কেন্দ্র করে, এই দোয়ার অনুষ্ঠানে এই ফিতনা ফাসাদের বিষয়ে আপনাদেরকে আমি সতর্ক করব। আসলে আজকে আপনি দেখেছেন তারেক রহমান সাহেব সিলেটে একটা বক্তৃতায় বলেছেন যে দুনিয়া ও আখিরাতের মালিক আল্লাহ, ঠিক না? আমাদের জীবনের মৃত্যুর মালিক কে? আমাদের হায়াত, মৌত, দুনিয়া, আখিরাত, জান্নাত, জাহান্নাম সবকিছুর মালিক যদি আল্লাহ হয়ে যায়, তো দুনিয়ার কি কেউ আছে এগুলার মাঝখানে কেউ ব্যবসা করার? আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা শেষ মুহূর্তে আল্লাহ রসুল ওনাকেও কিন্তু জান্নাতের সংবাদ দিতে পারে নাই, ঈমান আনাইতে পারে নাই। আল্লাহ ছাড়া, আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রব্বুল ইজ্জত যদি আমাদের একটা শ্বাসের জবাব নেয়, আমাদের জীবনের চব্বিশ ঘন্টা এবং সারা জীবন বেঁচে থাকার ইবাদত যদি করতে থাকি, ওইটা দিয়েও একটা শ্বাসের হিসাব দেওয়া যাবে না। তো আপনারা খেয়াল রাখবেন, ধর্ম হলো আমাদের এমন একটা অবলম্বন যেটা দিয়ে আমরা বেঁচে থাকি, যেটা আমাদেরকে যখন দুনিয়ার সকল সাহায্য সহযোগিতা শেষ হয়ে যায়, তখন আমরা যেইটা নিয়ে আশা নিয়ে বেঁচে থাকি সেটা হলো আমাদের ধর্ম। আপনারা এই জিনিসটাকে কাউকে ধ্বংস করতে দিয়েন না, এই বিশ্বাসটাকে কারোর ধ্বংস করতে দিয়েন না।